আল্লাহ তাবারাক তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করে বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে বলছেন, কোনো মোল্লার কথা নয়, কোনো মৌলবীর কথা নয়, জামাতি তাবলিগি আর বেরেলির কথা নয়, স্বয়ং আমার আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। শুনুন এবার।
আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, নিশ্চয় আমি তোমাদের কাছে একটি রোশন কিতাব পাঠালাম, একটি কিতাব পাঠিয়ে দিলাম, আর একখানা নূর পাঠিয়ে দিলাম। কিতাব থেকে আমরা বুঝি কোন কিতাব। আমার আল্লাহ রব্বুল আলামিন তো চারটি কিতাব, আসমানি কিতাব পাঠিয়েছে, কিন্তু সবথেকে মূল্যবান কিতাব, সবথেকে দামি কিতাব, সবথেকে আপনার আফজাল কিতাব হলো কোরআন। জোরে বলুন।
কোরআন সব থেকে অতি উত্তম কিতাব তো বাপ? হ্যাঁ হ্যাঁ, হুঁ বলবেন, মানেন তো যে সব থেকে অতি উত্তম কিতাব হলো কোনটি? কোরআন। এবার নূর নিয়ে হলো ঝামেলা। নূর, নূর কাকে বুঝায়? নূর নিয়ে হচ্ছে ঝামেলা। প্রত্যেক জায়গাতে,
প্রত্যেক মহল্লাতে, প্রত্যেকটা আপনার এলাকাতে, প্রত্যেকটা পাড়াতে নূর কাকে বলা হলো? আসুন, আমার আল্লাহ রব্বুল আলামিন খালিকে কায়নাত কোরআনের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, আমি আল্লাহ, আমি আমার কিতাবকে পাঠালাম যার নাম হলো কোরআন, এবং আমি নূর পাঠালাম। নূর কাকে উদ্দেশ্য করা হলো? নূর অন্য কাউকে নয়, নূর উদ্দেশ্য করা হলো নূরে মুহাম্মাদি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে। জোরে বলুন।
হ্যাঁ, তো কোরআনের কথা হলো, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি একটি কিতাব পাঠালাম আর নূরে মুহাম্মাদি আপনার আমার রসুলকে পাঠালেন।
কবে? কবে? কবে পাঠালেন? আসুন আপনাদের কাছে আলোচনা করব। আমার আল্লাহ রব্বুল আলামিন খালিকে কায়নাত রব্বি ইজ্জাত আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে যেন আপনার এই মাসে 12 রবিউল আউয়াল মাসে 12 তারিখে সুবহে সাদিকের সময় সোমবারের দিনে
দুনিয়ার ভাবে প্রকাশ্য ভাবে, প্রকাশ্য ভাবে, প্রকাশ্য ভাবে দুনিয়ার বুকে প্রেরণ করছেন। কিভাবে? প্রকাশ্য ভাবে। কেউ যদি বলে যে তার আগে কি নবী দুনিয়ার বুকে আসে না? তো নবী, হ্যাঁ, প্রশ্ন হবে, প্রশ্নগুলো বুঝে নেন একটু। হ্যাঁ, দুনিয়ার বুকে 12ই রবিউল আউয়াল মাসে 12 তারিখে সুবে সাদিকের সমাতে নবীকে প্রকাশ্যভাবে দুনিয়ার বুকে প্রেরণ করছেন কে?
আপনার আমার আল্লাহ।
মুআজ্জাজ। তো বক্তব্য তো হবে, তর্জমা হয়ে গেল কোরআনের। তো আমি বলছিলাম যে যদি বাংলা ভাষাতে দু চার কলি গজল পড়ি ভালো হতো না? শুনবেন? হ্যাঁ, শুনবেন? হ্যাঁ, তো যেহেতু আজকে সরকার কি আমদ মারহাবা যেরকম সাদা লাগিয়েছেন, সকলেই একবার রসুলের মহব্বতে হাত দুটি উঠিয়ে সকলে বলুন, ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ, এখন লাগছে হিন্দুস্তান, এতক্ষণ কবরস্থান মনে হচ্ছিল। হ্যাঁ, के भारत के सिसकते हुए मंजर, ख्वाजा पिया की खौफ की तामीर नहीं है। यहाँ हर धर्म की हक है बराबर, भारत किसी की बाप की जागीर नहीं है। কাকে বলতে হবে? কাকে? যারা আজকে এনআরসি লাগিয়ে মুসলমানকে ভারত থেকে তাড়াতে চায়, তাদেরকে বলতে হবে, হ্যাঁ, যে भारत के सिसकते हुए मंजर, ख्वाजा पिया की खौफ की तामीर नहीं है। भारत में हर धर्म की हक है बराबर, भारत किसी के बाप की जागीर नहीं है। মুসলমান, তো একবার জোরে বলুন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে, বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে ওগো নূর এসেছে, আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে নূর এসেছে, হাজি নূর এসেছে, হাজি নূর এসেছে। ও হালিমা, ও আমিনা, তোমার ঘরে কে এসেছে দেখো না, একটু গিয়ে দেখো না, উঁকি মেরে দেখো না। দো জাহানের বাদশা সেজে, দো জাহানের বাদশা সেজে তাজদারে মদিনা, দো জাহানের বাদশা সেজে ওগো তাজদারে মদিনা। মোদের নবী কমলিওয়ালা চলে যেতেন ময়দানে, মোদের নবী কমলিওয়ালা চলে যেতেন ময়দানে। সূর্য তখন লুকিয়ে যেত, ওগো নবী আছেন কোনখানে? জোরে বলুন।
আমার নবী যখন হালিমা সাদিয়ার বাড়ি থেকে ময়দানে চলে যেতেন চড়াতে, ছাগল চড়াতে, সেই সময়তে সূর্য যখন আপনার রৌদ্র দিত জমিনে, দুনিয়াবাসীকে আলো দিত, রোশনি দিত, সেই সময়তে যেন সূর্য লুকিয়ে যেত কোথায়? মেঘের আড়ালে। তাই জন্য কবি লক্ষ্য করে বলছে, মোদের নবী কামলিওয়ালা চলে যেতেন ময়দানে, সূর্য তখন লুকিয়ে যেত, নবী আছেন কোনখানে? সূর্য তখন লুকিয়ে যেত, ওগো নবী আছেন কোনখানে? বাদল এসে, বাদল এসে মেঘের উপর, বাদল এসে রোদের উপর ছায়া করেছে। আজ ভোরে আমিনার ঘরে ওগো নূর এসেছে। আজ ভোরে আমিনার ঘরে ওগো নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমিনার ঘরে ওগো নূর এসেছে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমি বলতে গিয়েছিলাম, আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়াতে প্রকাশ্যভাবে এসেছে। কেমন ভাবে? প্রশ্ন হবে মাওলানা, আমার দয়াল নবী মুস্তাফা আদম আলাইহিস সালামের পরে, নূহ আলাইহিস সালামের পরে, শীষ আলাইহিস সালামের পরে, দাউদ নবীর পরে, মুসা নবীর পরে, ইব্রাহিম খলিলুল্লাহর পরে, ইসমাইল জাবিহুল্লাহর পরে, ঈসা নবীর পরে, মুসা নবীর পরে দুনিয়ার বুকে এসেছেন। আপনি বললেন কেমন ভাবে? প্রকাশ্য ভাবে। কেমন প্রকাশ্য কি বুঝাতে চান? আসুন আপনাকে বলে দিই, আপনাকে বলে দিই। একদিন জিবরিল আমিন আমার দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়েছে আর যেন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার থেকে আমার বয়স অনেক বেশি হতে পারে, আপনার থেকে আমার বয়স অনেক বেশি। বলছে, জিবরিল, তোমার বয়স কত একটুখানি বলো। জিবরিল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো,
ওগো নবী, আমার বয়স কতটা আমি নিজেও জানি না, কিন্তু আপনাকে একটা কথা বলি, পূর্ব দিকে আল্লাহর হুকুমে 70 বছর পরে একটা তারা উদয়িত হতো। কি হতো? 70 বছর পরে একটি তারা আল্লাহর হুকুমে যেন আসমানের উপরে উদয় হতো। সেই তারাটাকে আমি জিবরিল আমিন একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 1000, 2000, 3000 নয়, আমি জিবরিল আমিন সেই তারাটাকে 70,000 বার দর্শন করেছি।
জিবরিল বলছেন যে তারাটা আসমানের উপরে 70,000 পরে একবার উদয়িত হতো, আমি জিবরিল আমিন সেই তারাটাকে একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 1000 নয়, 2000 নয়, আমি জিবরিল আমিন 70,000 বার
দর্শন করেছি। আমার আল্লাহ রসুল, আমার রসুল বলতে আছে, এ জিবরিল শুনো শুনো, সেই তারাটা অন্য কোনো কেউ ছিল না, খোদার ইজ্জতের কসম করে বলি, সেই তারাটা আমি রাসূলুল্লাহ ছিলাম।
আমার রসুলের বয়স কত হলো? জিবরিল থেকে বড় না ছোট? এবার আমার নবী তো দুনিয়ার বুকে 63 বছর জীবন যাপন করে গিয়েছে, উম্মতকে সবক দিয়ে গিয়েছে। হ্যাঁ, তো বোঝা গেল যে প্রকাশ্যভাবে কবে দুনিয়ার বুকে এসেছিলেন, বোঝাতে পারলাম? পারলাম? মুআজ্জাজ মুহতারাম, আসুন এবার আমার নবী নূরকে কখন তৈরি করেছে এবং আমার রসুলকে অনেকেই যারা মূর্খ দু পাতার কিতাব পড়ে এসে বলছে রসুলকে কোনো রকমের অক্ষরের জ্ঞান ছিল না, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেকে বলতে আছে রসুল তো মূর্খ, রসুল তো আমাদের মতন। আরে নাদান, একটু রসুলের জীবন হিস্টোরি খুলে দেখে নে, রসুল কতটা, রসুলের শান আল্লাহ তাবারাক তাআলা কতটা উঁচু করে দিয়েছে। আসুন আপনাদের কাছে বলি, আজকে দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে এসেছেন। এ মুসলমান, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার নবীর নূরকে আমি কখন তৈরি করলাম? যখন আসমানকে বানাই নাই, আসমানকে তৈরি করি নাই, যখন জমিনকে তৈরি করিনি, যখন আদমকে সৃষ্টি করিনি, যখন নূহ আলাইহিস সালামকে সৃষ্টি করিনি, যখন দাউদ আলাইহিস সালামকে সৃষ্টি করিনি, যখন ইব্রাহিম নবীকে সৃষ্টি করিনি, যখন ইসমাইল জাবিহুল্লাহকে সৃষ্টি করিনি, যখন মুসাকে তৈরি করিনি, যখন ঈসাকে তৈরি করিনি, এক কথায় আমি আল্লাহ যখন কিছু তৈরি করি নাই, সেই সালাতে আমি আল্লাহ নিজের নূর থেকে নূরে মুহাম্মাদিকে তৈরি করেছি।
নূরে মোহাম্মদী কোথায় থেকে তৈরি? বোঝা যাচ্ছে আমার আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলতে আছেন, আমার নূর থেকে যখন দুনিয়াতে কোনো জিনিস তৈরি হয় নাই, যখন দুনিয়া বানাই নাই, মানবকে বানাই নাই, কোনো মানবকে বানাই নাই, কোনো নবীকে বানাই নাই, কোনো ফেরেশতাকে তৈরি করি নাই, যখন জান্নাত জাহান্নাম কিছুই তৈরি করি নাই, সেই সময়তে আমি আল্লাহ আমার হাবিবের নূরকে তৈরি করে জান্নাতের মধ্যে আমি জান্নাতকে তৈরি করে জান্নাতের মধ্যে রেখে দিয়েছিলাম। মুসলমান।